Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আর সকাল থেকে আমি আজকের ব্লগটা শুরু করলাম। আজকে বাহিরে বেশ বৃষ্টি, যার জন্য ওয়েদারটাও বেশ ভালোই, খারাপ না। এতক্ষণ বৃষ্টি ছিল, আধ ঘন্টা হলো বৃষ্টি থেমেছে, এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন খাবো চা, চাটা খাবো। এরপরে হচ্ছে রিধানের বাবা যাবে একটুখানি বাহিরে। রিধানের বাবা এখন গেছে স্নান করতে, ও বাহিরে চলে যাবে। বাহিরে বলতে হচ্ছে আমাদের পাশে যে মাসি থাকে সেই মাসির ওখানটায় যাবে। তো আগামীকালকে হচ্ছে মেশোর মানে শ্রাদ্ধ, তো আজকে একটুখানি ওখানে যেতে হবে। মাসির নাকি গঙ্গা জল ফুরিয়ে গেছে, সেই গঙ্গা জল দিতে যাবে। তো বললাম ঠিক আছে চাটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাও, কারণ আজকে তো যেহেতু স্নান আছে, আজকে হচ্ছে নখ খুঁটানো যেটাকে বলে আর কি আমাদের এখানে কামানো, তো সেটা করবে। তোমরা কি কি বলো আমি ঠিক জানি না। তো যাই হোক চলো আজকের দিনটা এভাবে করে শুরু করলাম। সকালটা অনেকটা আগেই ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে মানে বৃষ্টি পড়ছিল তো একটু ব্যাপার আছে, বৃষ্টি পড়লে না বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, না এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের দিনটা শুরু করলাম। আগে টুকটাক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো করে টোরে নিই, চাটা খেয়ে নিই, তারপর আজকে সারাদিনটা কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, এই আর কি। চলো তাহলে।
প্রথমে আমি সকালবেলা চাটা নিয়ে বসে গেছিলাম, আর আজকে রুটি করেছি। আর রুটিটা মানে আমার যে রুটি সেটা আমি আজকে তেল ছাড়া বা ঘি ছাড়া করেছি, অন্যদেরগুলো আমি তেল দিয়ে ছেঁকে দিয়েছিলাম। আর ছোটোবেলায় মা এরকম করে স্কুলে যাওয়ার আগে করে দিত, মানে চায়ের মধ্যে রুটি ছিঁড়ে এভাবে করে খাইয়ে দিত। যদিও বা এখানে একটু চিনি লাগে আমার, কারণ আমি চিনি এমনিতেও বেশি খাই, আর এইভাবে যখন দিই তখন আরেকটু বেশি চিনি লাগে। তো যাই হোক আজকে অনেক দিন পর মনে পড়লো, তাই এভাবে করে চা নিয়ে বসে গেলাম। আর চা খাওয়ার পর আমার যে কাজ থাকে সেটা হচ্ছে মানে এই জায়গাগুলোকে ক্লিন করে ফেলা। তো আজকে প্রায় তিন চার দিন পর এগুলো সুন্দরভাবে মুছে নিচ্ছি, মুছে সব কিছু ঠিকঠাক করে রাখছি। আমার খুব ইচ্ছে এখানে মানে একটা কিছু রাখবো, কিন্তু আমি যেই জিনিসটা পছন্দ করেছি সেটা এই মুহূর্তে এখানে রাখার প্রযোজ্য নয়, কারণ রিয়ান ওইটা একদম শেষ করে দিবে। ওই জন্য রিয়ানের যা যা আছে তা তা কিছু এখানে রেখে দিয়েছি। ও আর একটু বড় হলে তারপর এখানে আমার একটা জিনিস কেনার খুব মানে শখ হয়েছে, তো সেটা নেব। আর এখানে যে উপরে আমার লাফিং বুদ্ধটা আছে সেটাও আমি এর আগে মুছে নিয়েছি। আর দেখো পেন্সিল দিয়ে দাগিয়ে কি করেছে আমার ছেলে, মানে দেয়ালের অবস্থা।
তো যাই হোক, এরপরে হচ্ছে প্রতিদিনের একই কাজ, সোফাগুলোকে মোছা। এই পাশ ওপাশ সবগুলো সোফাই মুছে নিই। আর সবথেকে বড় কথা, এই সোফাগুলোতে মানে আমার ডান সাইডে যেই সোফাগুলো দেখতে পাচ্ছ সেগুলোতে একটু নোংরা বেশিই হয়। মানে আমার ওই গাছের সোফা থেকে এই সোফাগুলোতে নোংরা একদম বেশি ধরে। গাছের সোফাগুলো একদিন মোটামুটি সুন্দর করে মুছে দিলে দুই তিন দিন আর ধরতে হয় না। আর এরপরে হচ্ছে আমার ঘর মুছামাছি, ঘরটা সুন্দরভাবে মুছে টুছে নিলাম, ঘর ক্লিন করে একদম রেডি।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল প্রায় সোয়া এগারোটা, এগারোটা পনেরো বাজে। আর ওই যে দেখালাম তোমাদেরকে টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো করলাম। রান্নার কাজে এখনও যাইনি, রান্নার কাজে যাব। আর আমার হাতে এখন শুধু শাখা পলা আর ইয়েটা হচ্ছে চুড়ি, সবুজ চুড়ি, সেগুলো আমি রাত্রেবেলা শোয়ার সময় রেখে দিই, না হলে ওই ঝনঝন আওয়াজে না আর ঘুম নিদ্রা হয় না। এই হচ্ছে রান্নাঘরে যাই, রান্নার কাজকর্ম করি। আর সকাল থেকে এতক্ষণ মানে এদিকে হচ্ছে কাজ করলাম, আর একটুখানি টিভিতে নিউজ দেখলাম কি কি হচ্ছে না হচ্ছে। আমি এতটা নিউজ দেখি না, কিন্তু দেশের এই পরিস্থিতিতে নিউজটা দেখা বাঞ্ছনীয় হয়ে পড়েছে এই মুহূর্তে আর কি। কারণ এখন নিউজ দেখতেই হবে, কারণ নিউজ দেখা ছাড়া কোনো উপায় নাই। এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাঘরে যাই, কাজকর্ম করি। আর আজকে একটুখানি দেখি চুলে কিছু একটা দিব, এত পরিমাণ চুল যাচ্ছে, আর কয়েকদিন পর আমি পুরো চুল আমার আর থাকবে না, তোমরা আমার মাথায় আর চুল তখন দেখবে না। পুরো ঘর ঝাড় দিতে গেলে আমার চুল, মুছতে গেলে আমার চুল, মানে সব দিকে খালি আমার চুল আর আমার চুল। হ্যাঁ, কারণ ঘরে যেহেতু আমি একাই মাত্র মহিলা মানুষ, তাই বড় চুল তো আমারই আছে, তাই না, আর তো কারণে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই রান্নাঘরে যাই, রান্নার দিকে যাই, কি কি রান্না করি তোমাদেরকে আজকে দেখাবো, এই আর কি। চলো। এই যে শোনো, এদিকে আসো। গাড়িটা কে দিয়েছিল তোমাকে? গাড়িটা গাড়িটা কে দিয়েছে?
দাদা।
দাদা? গাড়িটা তো দাদা দেয়নি,
বাবা।
বাবা তো দেয়নি,
মা।
মা তো দেয়নি,
কে দিবে?
কে দিবে? কে দিয়েছে বলো?
আমি দিবে আমি।
না,
বাই।
ভাই দিয়েছে। ভাই দেয়নি তো এটা, ভাই তো অন্য গাড়ি দিয়েছিল, এটা কে দিয়েছে?
অন্য দাঁড়িয়ে দিদি।
হুম, আসো এদিকে আসো বাবা, তুমি আমার লক্ষ্মী সোনা না?
হুম। মা মা মা, আমি আমি দাদু দেখবো দাদু।
এই আচ্ছা ঠিক আছে, দেখবে। এই খাওয়াতে বসালে সোনা, জাদু, ময়না, টিয়া এসব বলতে বলতে সত্যি কথা সব পাখির নাম, ফুলের নাম সব একদম মানে তাতে আমার কাজ আছে।
তাড়াতাড়ি আসো বাবা,
আসো তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে আমরা বাইরে তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা খেয়ে নিচে যাব। নাও, এত ঝামেলা করে না খাওয়ার সময়, কি বলবো।
আমার লক্ষ্মী সোনা তো নাও।
আমি ঠাকুর দেখবো।
আচ্ছা কার্টুন দিচ্ছি, আর রিধান কার্টুনটা দাও, দিচ্ছে দিচ্ছে, এটা না এটা নাও, তারপরে দিচ্ছে কার্টুন দিচ্ছে, নাও নাও মা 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 শোনা না শোনা না তুমি আমার বাবা, নিজের বাপকে অতবার বাপ ডাকি নেই, তোকে আমি যতবার বাপ ডাকি।
ঠাকুর বাবা।
এদিকে আসো না।
মাছ ভাজিতে বসালাম, আর এই পাশে হচ্ছে কিছু মাছ ভাজি করে রেখে দিয়েছি। আর এখানে ডাল হয়ে গেছে, ডালটা মুখ বন্ধ করে রেখে দিয়েছি, ভাত এখনো বসাইনি। মাছটা ভাজি হোক, আর এটা কি দিয়ে রান্না করব দেখা যাক। আর রান্নাঘরে না আমার আরেকটা কাজ খুব বিরক্ত লাগে, সেটা হচ্ছে এই কাটাকুটির কাজ। এটা আমার একদম পছন্দ না, মানে কেউ যদি একটু কেটে কুটে দিত, টুক মানে টুক টুক করে বসিয়ে নিতাম, খুব ভাল লাগতো। মানে আসলে এই কাটাকুটি ব্যাপারটা আমার কাছে খুব বেশি বোর লাগে। তারপরেও কিছু করার নেই, একা সংসারে সব কিছু নিজেকেই করতে হয়। আর যদি রিধানের বাবা থাকে তখনও আমাকে অনেক কাজে সাহায্য করে, যেটা সত্যি কথা। তো চলো কেটে কুটি নেই আগে।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তরকারিটা বসিয়ে দেবো। এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁকরোল কেটে রাখলাম। হ্যাঁ, এদিকে আগে লাইনটা দিয়ে নিই, তারপর হচ্ছে এদিকে রান্নাটাও বসিয়ে দেবো। এদিকে তো মাছটা ভাজা করাই আছে, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। আমার না কয়েকটা কড়াই কেনা দরকার। ওই সেদিন যে দেখালাম যে স্টিলের কড়াই, সেটা না অতিরিক্ত বড়, আর এটা ছাড়া তেমন একটা কড়াই এই মুহূর্তে আমার কাছে নেই। তো আছে হচ্ছে ওই ননস্টিক। আসলে আমি ননস্টিকে রান্না করে না একদম শান্তি পাই না, মেইন কথা হচ্ছে সেটা। মানে ননস্টিকে রান্না করতে আসলে পারি না, মানে পারি না বলতে শান্তি লাগে না। হুম, একটা ব্যাপার আছে না, রান্নার একটা যে ব্যাপার থাকে, তো সেটা হয় না আর কি। হ্যাঁ, আমার কেন জানি এরকম হচ্ছে কড়াইগুলোতেই রান্না করতে ভালো লাগে। আর সেদিন স্টিলে রান্না করলাম, মোটামুটি আছে, খারাপ না। তো এই আর কি, অনেকটা টাইম হয়ে গেছে, এর জন্য খুব তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। এদিকে রিধানের বাবা সেই যে সকালবেলা বের হয়েছে আসেনি, এসেই বলবে খাবার দাও খাবার দাও, ভাত দাও ভাত দাও। যদি না দিতে পারি তখন চিল্লাচিল্লি শুরু করে দেবে। এই জন্য রান্নাটা আগে সেরে নিচ্ছি। তো চলো, এই তো যেভাবে নর্মালি মাছ রান্না করা হয়, পেঁয়াজের মধ্যে সব কিছু দিয়ে দিলাম, এরপর রুটিন মশলাগুলো দিয়ে দেবো, এরপরে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। এরপর হচ্ছে একটুখানি সিদ্ধ হয়ে আসলে কাঁকরোলটা এরপর মাছগুলো দিয়ে দেবো। এই নর্মালি এভাবে করেই রান্না করবো, এই আর কি। তো এটা আর কোনো কিছু দেখার তেমন একটা নেই, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবারও ফিরে আসছি।
আর এই হচ্ছে আমার মাছের তরকারি। মাছের তরকারি মোটামুটি ডান হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভাত, ভাতও হয়ে গেছে। আর এদিকে ডাল তো হওয়াই আছে। দুপুরবেলার লাঞ্চ আমাদের মোটামুটি রেডি। আর আজকে এদিকে মোটামুটি অবস্থা দেখাই, ওই যে রাস্তার কাজ চলছে, আবার আবারও সেই রাস্তার কাজ চলছে, মানে মানে পুরো রাস্তার অবস্থা আবারও খারাপ। মেঘলা মেঘলা একটা ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা বাতাস, আর কি লাগে বলো।
রান্না হয়ে যাওয়ার পর সব থেকে বড় কাজ হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে ফেলা। তাই আমি চেষ্টা করি প্রতিদিন রান্নাঘরটাকে রান্নার পর ক্লিন করে নিতে। তো মোটামুটি এভাবে করে ক্লিন করে নিয়েছি, সিঙ্ক টিঙ্ক সব কিছু ক্লিন করে নিয়েছি। আর ওই ব্লু কালার যে পলিটা আছে সেখানে টুকটাক ময়লাগুলো ছিল সেগুলো আমি নিচে রেখে দেবো। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। Thank you সবাই।